So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব সিনেমা। এই সিনেমার মূলত যেটা প্রিভিয়াস গান এসছে লিচুর বাগানে বলে, যে গানটা প্রীতম হাসান কম্পোজ করেছে, সেই গানটা নিয়ে তোমাদেরকে একটা আপডেট দেবো। যে মূলত তোমরা জানো যে শাকিব খানের এই গানটা কিন্তু শ্রীলঙ্কাতে শ্যুট হওয়ার মানে মাঝামাঝি, শ্রীলঙ্কাতে শ্যুট হওয়া এবং রিলিজের কিছুদিন আগে, তার মাঝামাঝি কিন্তু এই গানটাকে শ্যুট করা হয়েছে। মানে এই গানটা শ্যুট হয়েছে মোটামুটি একটা প্রপার স্কেডিউলের মধ্যে, যেখানে হয়তো তাদের কাছে সময় ছিল মাত্র 1 থেকে 1.5 দিন, যেখানে প্রপারভাবে গানটা রিহার্সালও হয়নি, যেখানে গানটা শুধুমাত্র তারা শুটিং কমপ্লিট করেছে, তার 2-3 দিনের মধ্যে স্কেডিউল এসছে এবং 3-4 দিনের মধ্যে গানটা আপলোডও হয়ে গেছে। প্রপার এডিটিং ফেডিটিং করে গানটা এডিটও হয়ে গেছে। মানে ভাবো যে একটা গানকে কিরকম কনভিন্সিং এর সাথে সে প্রেজেন্ট করেছে। এবং ইভেন সাবিলা নুরও কিন্তু একজন ভালো অভিনেত্রী, সেটা এই জিনিসগুলো দেখেই বোঝা যায়। দেখো, একজন অভিনেত্রীর কাছে বা একজন অভিনেতার কাছে যখন স্ক্রিনেতে তুমি ডায়লগ পাচ্ছ, সমস্ত কিছু পাচ্ছ, সেগুলো আলাদা, কিন্তু তুমি যখন গানেতে নিজেকে প্রেজেন্ট করছো সেটা কিন্তু সব কিছুটাই ফিকশন হয়। গানের কোনো জিনিসটা কিন্তু রিয়েলিস্টিক অডিয়েন্সের সাথে কানেক্ট করা কিন্তু মুশকিল আছে। তো সেখানে একদমই যদি তুমি অন্যরকম যদি কিছু করতে যাও, তো সেখানে তুমি ধরা পড়ে যাবে, অডিয়েন্সের কাছে সেই জিনিসটা চোখে লেগে যাবে। তো সেই জায়গায় কনভিন্সিং এর সাথে লার্জার দ্যান লাইফ প্রেজেন্ট করা, সেটা কিন্তু দুর্দান্ত ব্যাপার। ইভেন সেটাকে উইদাউট রিহার্সাল, মানে সেটা প্রপারভাবে রিহার্সালও কিন্তু করার তারা সময় পায়নি মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর। এবং তারপরেও তারা যেরকম কনভিন্সিং এর সাথে, এবং এই গানটা কিন্তু একটা ওয়েল কোরিওগ্রাফ গান। এই গানটা যদি প্রপার কোরিওগ্রাফি না করা হতো, তাহলে যে গানের যে ভাইবটা এবং মাল্টিপল যে সিঙ্গাররা গাইছে, বা অনেক দেখবে যে গানটা এখন বাজছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক ক্যাচি সং আমরা শুনতে পাচ্ছি, ক্যাচি লাইন শুনতে পাচ্ছি। তো সেই যে প্রপার জিনিসগুলো, সেগুলো কিন্তু ওয়েল কোরিওগ্রাফ না হলে এই গানটা কিন্তু অডিয়েন্সের সাথে বেশি করে কিন্তু কানেক্ট করতে পারতো না। তো সেই কারণবশত কোথাও গিয়ে আমার মনে হয় যে এটা কিন্তু একদম প্রপার একটা ডিসিশন নেওয়া হয়েছে যে এই গানটাকে একদম দুর্দান্তভাবে কিন্তু তারা এক্সিকিউট করতে পেরেছে, যেটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো মূলত আমি যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম এই গানটা নিয়ে, সেরকমই ফুলফিল করতে পেরেছে গানটা এবং একটা দুর্দান্ত কাজ হয়েছে। এবং প্রীতম হাসান যে লেভেলে কম্পোজ করেছে গানটা একদম অন পয়েন্ট। এবং এর সাথে সাথে মেগাস্টার শাকিব খান, তার কমিটমেন্টের আমি ফ্যান হয়ে গেলাম। মানে সে যেভাবে যে লেভেল অফ পরিশ্রম করেছে এই সিনেমাটার জন্য, 18 18 আওয়ার্স মানে শিফটিং করে এই কাজটাকে পুরোপুরি প্রপারভাবে শ্যুট কমপ্লিট করে একদম টাইম মতো রিলিজ করা, এটা একদম মানে সত্যি মানে অনবদ্য, একটা অনবদ্য ভালোবাসা মানে সাকিবিয়ানদের একটা শাকিব খানের প্রতি এবং শাকিব খানের একটা সাকিবিয়ানদের প্রতি। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.